আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল সম্মানিত ভিউয়ার্স আমাদের ভিডিওটা প্রতিনিয়ত ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি এলোমেলো খড় ও ঘাস কাটিং করা মেশিন। এটা এই মেশিনটি আপনার দশ দশনা ইঞ্জিনিয়ারিং দাম নির্ধারণ করে দিয়েছে এক ব্লেড দিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকা এবং দুই ব্লেড দিয়ে ছয় হাজার টাকা। এই এই খড় ও ঘাস কাটিং করা মেশিনটি Indian Punjab super mild steel body এবং দুই বাই দুই অ্যাঙ্গেলের এবং এর সাথে ব্যবহার করা হয়েছে একদম এক নম্বর ইন্ডিয়ান পূজারি ব্লেড, যা মেশিন একটি হেভি কোয়ালিটির একটা মেশিন। এই মেশিনটি যারা দশটা পনেরোটা গরুর ঘাস কাটিং করতে চান তারা হচ্ছে এই মেশিনটা নিলে অল্প পনেরো মিনিটের ভিতরে দশ থেকে পনেরোটা গরুর ঘাস কাটিং করতে পারবেন। আর এটা আপনারা চাইলে মোটর সহ নিতে পারেন, মোটর বাদেও নিতে পারেন। আমরা সেটিং দিয়ে থাকি, সেটিং বাদেও দিয়ে থাকি। আপনারা সুবিধা অনুযায়ী এই মেশিনটি আপনারা টেবিল স্ট্যান্ডও নিতে পারেন, বডি স্ট্যান্ডও নিতে পারেন, তাদের যার সুবিধা অনুযায়ী নিতে পারেন। আর নেওয়ার ইচ্ছুক হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমরা সরা সারা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। আর কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসতে চান, আমাদের লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানা, দর্শনা, দর্শনার বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। সরাসরি আপনারা এই হেড অফিসে আসতে পারেন। এছাড়া কেউ নেয়ার এছাড়া আমরা আধুনিক কৃষির যন্ত্রাংশ বেচে থাকি, প্লাস দুইশো আইটেম, যেমন ভ্যান বেচে থাকি, মিনি পাওয়ার টিলার বেচে থাকি, ভুট্টা মাড়াই মেশিন বেচে থাকি। তাই যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।